Hello viewers, welcome to my page one second. আজ আপনাকে দেখাবো বিভিন্ন ক্যাটাগরি প্যাটার্নের শাড়িগুলো। আপনারা দেখতে পাচ্ছেন রথ সাজানো আছে সো আপনার সেলফে। সো যেটা আপনাদেরকে যেটাই ভালো লাগে ওটা মার্ক করে আপনি স্ক্রিনশট দিয়ে বললে দিলে ইনশাআল্লাহ আমি আপনাদেরকে শাড়িটা ফুল পিক ফুল ভিডিওটা দিতে পারবো ইনশাআল্লাহ। জাস্ট আমি আপনাকে সেলফে রেখে বিভিন্ন ডিজাইনের বিভিন্ন কালারের সব কালারফুল ওয়াইন কালার আছে, পিঙ্ক, বেগুনি, পার্পেল, সব ধরনের ডিজাইনের শাড়ি আছে এখানে দেখতে পাচ্ছেন আপনারা। এবং ভারী এবং হালকা দুই সব ক্যাটাগরির শাড়ি আছে। সো যেটা আপনাদেরকে ভালো লাগে আমাকে জানাবেন ইনশাআল্লাহ। ওই ছবিটা স্টিল শর্ট স্ক্রিন নিয়ে ওইটা ছবিটা মার্ক করে দিবেন, আমি আপনাদেরকে ওই ওই শাড়িটার ফুল ভিডিও বা পিক যেটাই আপনাদের রিকোয়ারমেন্টে থাকে আমাকে জানাবেন ইনশাআল্লাহ, আমি সেটা আপনাদেরকে দিতে পারবো। ওকে, এবং যারা আমার পেজ নূর ক্লদিং এখন পর্যন্ত লাইক করেন না, সবাইকে অনুরোধ আপনারা লাইক করে নেবেন এবং প্রতিটা ভিডিওগুলো একটু শেয়ার করে দিবেন যাতে সবাইগুলো দেখ বন্ধুরা দেখতে পায়। এবং ইউটিউব চ্যানেল নূর ক্লদিং যারা সাবস্ক্রাইব করেননি সবাই সাবস্ক্রাইব করে দেবেন, ঠিক আছে। আপনারা দেখতে পাচ্ছেন আমি বিভিন্ন ক্যাটাগরি শাড়ি দেখাচ্ছি এবং সবচেয়ে মজার বিষয় হলো এগুলো সব ন্যাচারাল ভিডিওগুলো, কোনো আপনার আর্টিফিশিয়াল না, যেটা দেখতে পাচ্ছেন ন্যাচারাল ভিডিওগুলো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। সো আপনাদের কাছে যেটা ভালো লাগে, ওখানে হলুদের শাড়ি আছে, পাটি শাড়ি আছে, সেকেন্ড শাড়ি, ফার্স্ট শাড়ি, থার্ড শাড়ি, সব ক্যাটাগরি শাড়ি এখানে আছে। এবং যদি আপনাদের কাউকে দুইটা, চারটা, দশটা একই কালারে যদি কয়েকটা লাগে সেটাও দেওয়া যাবে, সমস্যা নেই, সবগুলো দেওয়া যাবে এখানে। এবং এগুলো হলো আপনার যে সেকেন্ড শাড়ি, থার্ড শাড়ি হিসাবে এটা ব্যবহার হয়, এগুলোও দেওয়া যাবে। ওকে, সো আপনারা দেরি না করে, আর প্রসেসিংটা তো আপনারা সবাই জানেন। এবং শুধু সার্ভিস চার্জ ঢাকাতে একশো টাকা একদিনে পেয়ে যাবেন ইনশাল্লাহ, আর ঢাকার বাইরে দেড়শো টাকা, সেটা আপনার তিন দিনে পেয়ে যাবেন। ওকে, আর বাকি প্রোডাক্টটা হাতে নিয়ে দেখে শুনে চেক করে, যেভাবে আপনাদের চেক চেক করে দেখে শুনে বুঝে তারপরে আপনারা শাড়িটা রাখবেন। বাকি টাকাগুলো আপনারা কোরিয়ার সার্ভিসের কোরিয়ার মানে কোরিয়ার সার্ভিসের ওখানে ওদেরকে হাতে দিয়ে দিবেন, ঠিক আছে। আর ইউটিউব চ্যানেলে তো আপনারা প্রতিদিন ইনশাআল্লাহ আপনাদেরকে আপডেট দিই এবং পেজেও আপলোড দিই, যেটা আপনার কাছে আপনাদের ভালো লাগে সেখান থেকে আপনারা ভিডিও কালেক্ট করতে পারবেন। আর যারা আপনার কাছে যারা আছে তাদেরকে একটু শেয়ার সাজেস্ট করে দেবেন পেজের বিষয়ে। ওকে, তো দেরি না করে আমরা তাড়াতাড়ি কালেকশনটা করে নিব, পারচেস করে নিব। কালারগুলো কোনোটা কোনো অংশে কম না, আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলো কালার এখানে দেওয়া আছে, যেটাই আপনাদের কাছে ভালো লাগে পছন্দ হয় সেটাই আপনারা কালেক্ট করবেন। ওকে, আর এগুলো হলো শার্টেন বুটা, দেখতে পাচ্ছেন এটা হলো শার্টেন বুটা। এগুলো পার্টির সেকেন্ড শাড়ি ব্যবহার হয়, অনেকে ফার্স্ট শাড়ি, অনেকে আপনার পার্টি স্পেসিফিক পার্টির জন্য পারচেস করে থাকেন, ঠিক আছে। এবং থার্ড শাড়িও এখানে দেওয়া আছে, থার্ড শাড়িও আপনারা নিতে পারবেন। অনেকগুলো আরও কালেকশন আছে, যেটা এখন সময় কম, কালেকশন বেশি, জাস্ট আমি আপনাদেরকে দেখানোর জন্য সবগুলো ভিডিওগুলো করেছি, যাতে আপনারা যেটা আপনাদের কাছে ভালো লাগে সেটাই আপনারা পারচেস করবেন। আর আবারও অনুরোধ করছি আপনাদের কাছে, যারা আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেন তারা সাবস্ক্রাইব করে দিন, যারা পেজ ফেসবুক লাইক করুন সবাই লাইক করে দিন। ওকে, তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।